হ্যালো বন্ধুরা, হাই হ্যালো নমস্কার। তো তোমরা কেমন আছো? তো আশা করি সব ভালা আছো। তো আজকের ভিডিওটা যারা আর কি আমার বড়রা দেখরায়, তারা জানাই প্রণাম ও শ্রদ্ধা। আর যারা যারা আমার ছোট ভাই বইন অকলে ভিডিওটা দেখরায়, তারা জানাই আমার ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা বানানোর বিশেষ উদ্দেশ্য হলো গিয়া, বিশেষ করে দেখো বাংলাদেশ কিতা অইছে মানে মুসলিম অকলে আর কি আন্দোলন কররা। সো ভিডিওটা আরম্ভ করার আগে একটা কথা কইলাই, দেখো আমি এই ভিডিওটার মাধ্যমে কোনো ধর্মরে আমি ছোট করার লাগি ভিডিওটা বানাইয়ার না, আমি শুধু আমার ধর্মর প্রতিবাদ করার লাগি এই ভিডিওটা বানাইয়ার, কারণ আমার ধর্মর উপরে অত্যাচার অর, জুলুম করা অর, এই উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাইয়ার। তো বাংলাদেশো কিতা অইছে, মানে দুর্গা পূজা করতে দিরা না মুসলিম অকলে। বাংলাদেশর সব মুসলিমে নায়, কিন্তু অনেক মুসলিমে মানে দুর্গা পূজা করতে দিরা না, তারা প্রতিবাদ কররা, মূর্তির প্রতিমা ভাঙরা তারা। তো এর আগে তোমরারে আমি একটা কথা কইলাই, যদি অখন তোমার বস্তিত যদি মুসলমান অকলে আইয়া যদি তোমার মন্দির ভাঙইন, তোমার কেমন লাগবো? যদি তোমার বস্তিত যদি আইজ যদি মুসলমান অকলে যদি তোমারে দুর্গা পূজা করতে দেইন না, তোমার মনে কিরকম অইবো? একবার চিন্তা করে দেখো। তো তারা কিতা অইছে মানে দুর্গা পূজা করতে দিরা না, তারা প্রতিবাদ করতে দিরা না। আমি আবার কইয়ার, সব মুসলিমরে কইয়ার না, কিন্তু অনেক মুসলিমে প্রতিবাদ কররা বাংলাদেশো, এবং কি মূর্তির প্রতিমা ভাঙরা। মূর্তির প্রতিমা ভাঙাটা আইজ নতুন নায়, অনেক আগে থেকে তারা মুসলিম অকলে আর কি মূর্তির প্রতিমা ভাঙরা আর কি। আমরার দুর্গা প্রতিমা হোক বা যেগুলো আমরার অনেক দেব দেবী আছইন আমরার, তারার প্রতিমা তারা ভাঙরা, এটা অনেক আগে থেকে দেখিয়া আইয়ার। তো তোমরারে আমি কইতে চাই, তোমরার যদি ইসলাম ধর্ম যদি এতই পবিত্র, তোমরার কোরআন যদি এতই পবিত্র, তোমরার কোরআনে কি এটা শিক্ষা দেয়নি যেন মূর্তি ভাঙ্গা, এরপরে হিন্দু মা বইন অকলর উপরে অত্যাচার করা, এটা তোমরার ইসলামো শিক্ষা দেয়নি? বা তোমরার কোরআনো এটা লেখা আছে নি? ইসলামো শিক্ষা দিতে পারে, সেটা বড় কথা নায়, কিন্তু কোরআনর মাঝে লেখা আছে নি? একবার কমেন্ট করিয়া জানাইয়া চাইন। সব মুসলিমরে কইয়ার না, আবার কি কইয়ার দেখো, কারণ মুসলিম মানুষ বলতে সব মানুষ খারাপ না, বুঝছো? তোমরা হিন্দুর মাঝেও মানুষ অনেক খারাপ আছে, ভালা আছে, তো এটা কইয়ার না, কিন্তু তোমরার মুসলিমর মাঝে মানে বেশি দেখা যায় বাংলাদেশো, বুঝছো? অনেক মানে তারা কিতা কয়, তারা একটা উদ্দেশ্য, ইসলাম ধর্ম গ্রহণ করো। তারার লক্ষ্য আর উদ্দেশ্য হইছে গিয়া মানে ইসলাম ধর্ম গ্রহণ করতা। যারা যারা ইসলাম ধর্ম গ্রহণ করে তারার লাগি ঠিক আছে। আর কিছু অনেক আছে আমরা মা বইন অকল আর কি বাধ্যই আর কি তারা ইসলাম লইছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে। কারণ হিন্দু ধর্ম তারার অনেক অত্যাচার করা হয়, অনেক অপমান করা হয়। কি এটা তোমরার নীতি নি, এটা তোমরার নিয়ম নি যেন জোর জবরদস্তি জুলুম কইরা যেন ইসলাম গ্রহণ করানি, এরপরে ইসলাম ধর্ম গ্রহণ না করলে দেন অন্যায় করা, অত্যাচার করা, এরপরে হিন্দু মূর্তি ভাঙা, এটা কি তোমরার পরম্পরা নি? এটা কি তোমরার রীতি নি? তোমরার ইসলামও কিতা শিক্ষা দেয়? দেন ইসলাম হোক, রাইট? ইসলাম হোক, ইসলাম একটা পবিত্র ধর্ম। সো আমরার হিন্দু ধর্মত কিতা শিক্ষা দেওয়া হয় জানো? আমরার গীতাত কিতা শিক্ষা দেওয়া হয়? দেন একজন বালা মানুষ হইয়া প্রতিষ্ঠা হোক, একজন বালা মানুষ হইয়া প্রতিষ্ঠা হোক, বুঝছো? জীবনে বালা কাম করো, অন্যায় কাম করিও না, এটা শিক্ষা দেয় আমরার গীতাত। তো আর বেলেগ কেউ কিছু কওয়ার থাকলে আর কি কমেন্ট কইরা জানাইও, বুঝছো? আমি কমেন্ট রিপ্লাই করার অবশ্যই চেষ্টা করবো। আর আমি যদি কোনো ভুল কইয়া থাকি না কোনো, অবশ্যই আমারে দেখাইয়া দিও যেন আমি কোনো ভুল করছি। কিন্তু আমি আবার কইয়ার, কোনো ধর্মরে আমি ছোট করার লাগি ভিডিওটা বানাইছি না, শুধুমাত্র আমার প্রতিবাদ করার লাগি, আমার ধর্মের উপরে জুলুম করা। সো ভিডিওটার মাধ্যমে আমি আর একটা কথা কইতে চাই, যদি তোমরার ইসলাম ধর্ম ধরিলাও, আমরা হিন্দু মানষে যদি তোমরার ঈদর সময় যদি আর কি, আমরা ভারতবর্ষর কথা কই আর কি বিশেষভাবে, যদি আমরা যদি তোমরার মসজিদ ভাঙ্গি গিয়া যদি তোমরার ঈদ করতে না দেই, যদি তোমরার বা মানে ঈদর যেগুলা পরম্পরা রীতি নিয়ম আছে, ধরিলাও আমরা ধরিলাও ঈদ করতে দেই না, তোমরার মনে তখন কিরকম লাগবো? নিশ্চয় অনেক কষ্ট লাগবো। তে আমরার মনেও এরকম কষ্ট লাগবো, বুঝছো? সো আর একটা কথা কই আমি, আইজ আমার ধরলো আমরা হিন্দু ভাই বইন অকলে বাবরা কত আছইন আর কি, ধরলো দই বাংলাদেশ হইছে হইছে, তোরে না আমার দেশ হইছে, তে হিনো হইছে হইছে, হিনো আমি কিতা করতাম? সো ভাই বন্ধুরা, হনো হইছে হইছে ঠিক আছে, কিন্তু তোমার হনো হইতে আর বেশি দিন নাই। যদি প্রতিবাদ না করো, যদি ওরা চুপ করিয়া বইয়া থাকো না কোনো, কাইল দেখবায় তোমার পাওর তল দিকে মাটি নাই। তো ভিডিওটা জানি না আমি কতটুক বালা কইছি, কতটুক খারাপ কইছি ভিডিওটার মাধ্যমে, কিন্তু যতটুক কইছি মানে আমার অনেক দুঃখ লাগছে, অনেক কষ্ট লাগছে, যেগুলা দেখি আর কি প্রতিমা ভাঙ্গার আর বাংলাদেশে অনেক হিন্দু মা বইনর উপরে আর কি অত্যাচার করার আর কি, এই লই আমি ভিডিওটা বানাইছি আমি। কিন্তু কোনো ধর্মরে আমি ছোট করার লাগি ভিডিওটা বানাইছি না, আমি শুধু আমার ধর্মরে প্রতিবাদ করার লাগি বানাইছি। আমার ধর্মর কারণে জুলুম করার, আমার ধর্মর উপরে অত্যাচার করা অর। আর আমরার হিন্দু ধর্মত একটা শিক্ষা দেয়, কোনো ধর্মরে ছোট করতে নাই, বুঝছো? কারণ ধর্ম যার যার ধর্ম যার যার সমান। আমার ধর্ম আমার লাগি সমান, তোমার ধর্ম তোমার লাগি সমান। তো আমার হিন্দু ধর্মত একটা শিক্ষা দেয় যে কোনো ধর্মরে ছোট করতে নাই, কোনো ধর্মরে মানে খারাপ কইতে লাগে না, বুঝছো? ধর্মরে মানুষ খারাপ হইতে পারে, কিন্তু ধর্ম খারাপ না, বুঝছো? সব ধর্মই বালা, কিন্তু আমরা মানুষ কিছু আছি খারাপ। সো জানি না কতটুক কারে কিতটুক কইছি, কিরকম কইছি, কিন্তু যতটুক কইছি আর কি ধরিলাও, যদি ভুল কইয়া থাকি আর কি কমেন্টর মাধ্যমে কইও, আমি অবশ্যই মানে ভুলটা আর কি বুঝতে পারবো যদি ভুল কইয়া থাকি আর কি। আর যদি তো অতটুকু আজ পর্যন্ত, টাটা, বাই বাই, ভালা থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ।